আসসালামু আলাইকুম, নাজমা কুকিং ভিলেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফেসবুকের বন্ধুরা, টিকটকের বন্ধুরা, আপনারা আমাদের নাজমা কুকিং টিকটক
কোনটা দেখি? একই ব্যাট দেখ তো, আমার ওটা
আমারটা তুই আন, আমি নিজে কিনে আনছি।
ইউটিউব চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবেন। বন্ধুরা, আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি, আপনারা একটুখানি আমাদেরকে বেশি করে শেয়ার করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি।
তাহলে ঠকাই দে। ঠকাইছে। 350, আমারটা 350। আমি এই ব্যাটই আমি 5 বার না 10 বার কিনছি। আরে শোন, আমি দুইটা ব্যাট নিছি, আমার মামার একটা নিছি, আমি একটা নিছি।
আপনারা সবাইকে আমাদের ভিডিও শেয়ার করে দেবেন আর অনেক বেশি বেশি করে শেয়ার করবেন।
ঠকাইছে ভাই, ঠকাই ঠকাই খেলতে মজা নাই।
যারা আমাদের ভিডিওটা দেখতে ভালোবাসেন তাহলে আমাদের হলো নাজমা কুকিং টিকটক ইউটিউব চ্যানেলে গিয়ে হলো সরি
কি রে ভাই, আমার ব্যাট আজকে খারাপ হয়ে গেল। আমার ব্যাট আজকে খারাপ হয়ে
সেই হালকা ভাই, সেই হালকা, সেই হালকাই তো।
বন্ধুরা ইউটিউব চ্যানেলে গিয়ে সাপোর্ট করে আসবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও এরকম আমরা আপলোড করতে পারি।
1300 টাকা ব্যাট দুদিনও গেল না, এক মাসও গেল না, 2 মাস হবে।
ফেসবুকের বন্ধুরা, আপনারা একটুখানি আমাদেরকে কেন সাবস্ক্রাইব করেন না?
ওই 2 মাসে বেটা ব্যাট যায়। আরে কি করবো,
আপনারা আমাদেরকে বেশি বেশি করে শেয়ার এবং লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের কাছে আমি হাত জোড় করে বলছি, আজকে আমরা শস্যের বিয়ে এসেছি।
খেলবি তোরা, না হলে আজকে টাইম শেষ হয়ে যাচ্ছে। দেখ সূর্য ডুবে যাবে।
দেখুন আমাদের চাচি ওই দেখুন সূর্য,
লাইট দেখে
কুত্তা আমার মারতে দে কুত্তা।
এই যে।
আসসালামু আলাইকুম গাইস, আমি জেরিন। আজকে আমি চলে আসছি একটা রিলেটিভ ভিডিও নিয়ে, তার নাম হলো Nazma Cooking village. এখানে সবাই আপনারা সাবস্ক্রাইব করবেন যেন এনার ভিউ আরও বেড়ে যায়। আমার মতো আপনারা যেরকম আমার পাশে আছেন তেমন অন্যদের পাশেও থাকবেন। আসসালামু আলাইকুম।
তোমাকে অনেক ধন্যবাদ।
ব্যাটারও তো স্পিড আছে ভাই। ভালো করে স্যার,
তুই
ডাবল কাছে পয়েন্ট কিন্তু তুই না।
একটা ছেলে আর দুইটা মেয়ে।
3 4 6 7।
ওই যে আম্মা আসতেছে। জমিতে অনেক প্রচুর ঘাস হয়েছে, সেগুলো নিতে আসছে যে বস্তা হাতে। এদিকে বাচ্চারা খেলতেছে।
5।
আপনাদের কত?
কত ঘাস তুলছি দেখুন, এটা গরু খাওয়ার জন্য শসার ভেত থেকে দেখুন শসার জমিতে কত ঘাস, যে অনেক বালতি ভরে বস্তা এগুলো নিয়ে যায়, গরুকে দিব, গরু খায়, খাওয়ার পর প্রচুর দুধ হয়।
আর তাদের জুতা খুলে গেছে। এরপর গেম জিতার পর আমি একা নাই।
যে আম্মা এখন চলে যাচ্ছে, চলুন আমরা এখন রান্নাঘরে যাব। আমাদের গরুর তো সব কিছু হয়ে গেল, এখন চলুন। হ্যাঁ দেখি মা শাকটা, এই দেখুন মাঠ থেকে যে শাক,
বোতার শাক, বোতার বোতা
অনেক সুন্দর শাকটা।
ঝলমল করছে বোতার শাক। আসো আসো আসো, চল আসো।
চলুন এবার যাওয়া যাক। বন্ধুরা, মাঠ থেকে যে বোতার শাকটা নিয়ে আসলাম, আজকে এটা রান্না করব, আপনারা দেখতে থাকুন। চুলার পরে আসলাম, কড়াইটা তুলে দিছি। আর দেখুন শাকটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সিম, আলু, ফুলকা সব কিছু এর ভিতরে দিয়ে দিয়েছি। দেখুন বোতার শাকটা এরকম করে খাই, এমনি একা বোতার শাক রান্না করে খাই, এভাবেও খাই, ঠিক নাই। বন্ধুরা কড়াই তুলে দিছি, কড়াই তাতে গেছে, এখন তেল দিয়ে দিব। জিরা দিলাম, রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম।
এখন না, আমি খাবো না, আমি খাবো না, তুই এখন।
ভাজা হয়ে গেছে, এখন এই যে শাকটা দিয়ে দিব। পোতা শাক জমি থেকে নিয়ে আসছিলাম তুলে। হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম।
এবার সুন্দর করে শাকটা আমরা নাড়াচাড়া দিয়ে নিব।
এবার ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেওয়া হলো। দেখুন বন্ধুরা,
ঢাকাটা ওটা পানি বাড়াচ্ছে কত দেখছো, পানি দেওয়া লাগবে না, শাকের পানিতেই শাক হয়ে যাবে, একটু পানি দেবো না। এটা দেখা হয়ে গেছে। এই যে ফুলকাগুলো দেখো কত সুন্দর টাটকা ফুলকা, সিম। দেখুন গোটা শাক, ফুলকা, সিম দিয়ে কত সুন্দর পানি আছে, আর একটু হবে। ঢাকা দিব না, এরকমই রেখে দিব, পানিটা শুকিয়ে যায়। দেখুন আমার গোটা শাক ভাজিটা কত সুন্দর হয়ে গেছে, দেখুন। এই যে নামিয়ে নিলাম। বন্ধুরা, এই তো জমি থেকে বোতা শাক নিয়ে এসে রান্না করলাম। আর এর সাথে আমি করছি হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছি, আর হচ্ছে মিষ্টি কুমড়ার ভর্তা বানাচ্ছে হাতে। দেখুন আমার। তাহলে এখন ট্যাংরা মাছের চচ্চড়িটা করি, আপনারা দেখতেই থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার রান্না ঘরে আসলাম, রান্না করব ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। পেঁয়াজ কুচি দিলাম, রসুন দিলাম, কাঁচামরিচ, হলুদ গুঁড়া, একটু কালার হওয়ার জন্য গুঁড়া মরিচ, স্বাদ মতন লবণ,
তেল দিয়ে দিচ্ছ না? তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি সুন্দর করে।
আলুটা সুন্দর করে কুচিয়ে নিচ্ছি, দেখেন কত সুন্দর চিকন করে কোচানো আলু। মাছগুলো দিয়ে দিলাম। মাছের সাথে সামান্য একটু লবণ দিলাম, আবার একটু তেল দিলাম। সুন্দর করে যত মাখাবেন অত চচ্চড়িটা খুব স্বাদ লাগবে। সামান্য একটু পানি দিব। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, হয়ে গেছে। চুলাটা আমার জ্বালে গেছে, এখন চুলার পর দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম। আর চচ্চড়িটা করবো আর মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিয়ে হাতে ভর্তা করবো সুন্দর করে, খুব ভালো লাগে খেতে। এটা আপনারা দেখতে থাকুন, এগুলা হোক।
ঢাকাটা একটু তুলে দেখি আমার চচ্চড়িটা কেমন হলো।
আর হবে, ঢাকাটা তুলি, ধনের পাতাটা একটু দিয়ে দিই। ঢাকা দিলাম, ঢাকনাটা খুলি, পানি আছে এখনো, মাছ চচ্চড়িতে পানি আছে, এরকম একটু ঘুরে ঘুরে দিব। ঢাকনা দিই। দেখুন বন্ধুরা, চচ্চড়িটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার আসছে। দেখুন অনেক সুন্দর হয়েছে, দেখুন তেল ছেড়ে দিছে। আমার ট্যাংরা মাছের আলু দিয়ে চচ্চড়িটা কত সুন্দর হয়ে গেছে। একটু ঘুরে ঘুরে দিলে জিনিস তরকারিটা সুন্দর হয়, সব দিকে ভালোভাবে তেল ছাড় দেয়। এবার আমি নামিয়ে নিব। দেখুন বন্ধুরা, এখন আমি নামিয়ে নিছি। দেখুন আমার চচ্চড়িটা কমপ্লিট।
অনেক সুন্দর হয়েছে। দেখুন সেন্টটাও কত সুন্দর, ধনের পাতা। কড়াইটা আমি তুলে দিয়েছি। দেখুন এখন মিষ্টি কুমড়া ভর্তা বানাবো। কড়াইতে দিয়ে দিলাম, সিদ্ধ করে নেব। আর আম্মা দোকানে মানুষ আসছে, দোকানে চলে গেছে, ওখানে পানি দিয়ে দিব সিদ্ধ করার জন্য। সিদ্ধ হয়ে গেলে হাতে ভর্তা করে নিব। শুকনো ঝাল, পেঁয়াজ, রসুন দিয়ে ভর্তা করব। এখন ঢাকা দিব, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, আমার মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দেখুন সব পানি মরে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব।
বন্ধুরা দেখুন মিষ্টি কুমড়া ভর্তা করে নিব। দেখেন পেঁয়াজ কুচি, রসুন কুচানো, বন্ধুরা লবণ দিলাম, শুকনা মরিচ দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে মিষ্টি কুমড়ার ভর্তা খুবই স্বাদ।
সরিষার তেল,
সাথে ট্যাঙ্কি ভরে খাই।
বন্ধুরা দেখুন, ভর্তাটা আমার করা হয়ে গেছে, কত সুন্দর ভর্তাটা হয়ে গেছে।
আর মিষ্টি কুমড়ার ভর্তা খুবই টেস্ট, আপনারা খাই দেখবেন এইরকম করে বানিয়ে।
দুটা রান্না আমার হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। দেখুন মিষ্টি কচুর ভর্তা, ট্যাংরা মাছের চচ্চড়ি, খুবই সুন্দর হয়ে গেছে বন্ধুরা। এরকম করে আপনারা রান্না করে বাসায় খাই দেখবেন, খুব ভালো লাগবে।
বন্ধুরা, আজকের এই রেসিপিগুলো কেমন লাগলো আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন প্লিজ। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখুন, আল্লাহ হাফেজ।